আসসালামু আলাইকুম। নতুন করে একটি শব্দের সাথে আমরা পরিচিত হয়েছি, যেটিকে অনেকে হিট স্ট্রোক কিংবা সান স্ট্রোক বলছি। আসলে ব্যাপারটা হচ্ছে তীব্র তাপে স্বাস্থ্য সমস্যা, সেটি খুব মৃদু আকারে হতে পারে এবং খুব তীব্র আকারেই হতে পারে। আমরা যে শব্দের সাথে পরিচিত সেটি একটু আগে বললাম যে হিট স্ট্রোক। এটি যখন অতিমাত্রায় তাপের কারণে শরীরে সবচেয়ে বেশি তীব্র আকার ধারণ করে। কিন্তু গরমের মধ্যে গেলে সবাই আমরা জানি শরীরে অনেকগুলো কিছু পরিবর্তন হয়। একটি বদ্ধ রুমে যদি কেউ বসে থাকেন, একটি সিনেমা হলে যেখানে দরজা জানালা সব কিছুই বন্ধ, অথবা কোনো একটা ইনডোর স্টেডিয়ামে বসে কেউ খেলা দেখছেন, অথবা একটি রুমের মধ্যে বসে কেউ কথা বলছেন যেখানে আলো বাতাস আসতে পারে না বাইরে থেকে, এরকম পরিবেশে যখন বাইরের তাপমাত্রাও বেশি থাকে তখন মানুষ এই তীব্র তাপদাহে আক্রান্ত হয়ে পড়ে। প্রথমত শরীর তার নিজস্ব কৌশলে শরীর থেকে তার অতিরিক্ত গরম বের করে দেওয়ার চেষ্টা করে। শরীরের মানুষ ঘামের মাধ্যমে এই গরম বের হয়ে যায়। কেউ একটু বেশি বেশি ঘন ঘন শ্বাস নিতে থাকে, তার শ্বাস নালী থেকে গরমটা বেরিয়ে চলে যায়। কেউ পানি পান করেন, কেউ গোসল করেন। কিন্তু যিনি এই বিষয়ে ওয়াকিবহাল থাকেন না, বসেই থাকেন, তার শরীরটা এই তীব্র গরমের সাথে যদি সামঞ্জস্যপূর্ণ না থাকে তাহলে উনি কিন্তু এই তীব্র তাপদাহে আক্রান্ত হয়ে যাবেন। অনেকেরই দেখা যায় শুরুতে পা ফুলে যায়, কারো কারো শরীর তীব্র হয়ে মাথা ঘোরায় এবং শেষ পর্যন্ত মানুষ এক পর্যায়ে বেহুশ হয়েই পড়ে। এই যে বেহুশ হয়ে যাওয়ার ব্যাপারটা, তাকেই আমরা বলছি যে হিট স্ট্রোক। এটি যখন মানুষ লক্ষ্য করেন বা হবে, যদি রোগী নিজেই বুঝতে পারেন, তাহলে উনি নিজেই কিন্তু যেখানে তীব্র গরম আছে ওই জায়গা থেকে সরে গিয়ে একটু ছায়ার যেখানে আছে সেখানে চলে আসতে পারেন। অথবা উনি যদি বেহুশ হয়ে পড়েন তাহলে ওনার আশেপাশের লোকজন তাকে ধরে নিয়ে এসে একটি শীতল জায়গায় নিয়ে আসতে পারেন এবং সেখানে এসে তাকে বাতাস করতে পারেন, ফ্যান চালিয়ে দিতে পারেন, গা মুছে দিতে পারেন এবং আরও যদি সুযোগ থাকে তাহলে বরফ দিয়ে একটি কাপড় মুড়িয়ে শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করেও দিতে পারেন। তো এই ব্যাপারে আসলে সঠিক নির্দেশনা যেটা দরকার, যেটা হাসপাতালে প্রয়োজন, সেটি হয়তো রাস্তাঘাটে করে নেওয়া যাবে না। হিট স্ট্রোক হলে অবশ্যই রোগীকে হাসপাতালে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে এবং হাসপাতালে নিয়ে আসার আগ পর্যন্ত আমি যা সাধারণভাবে বললাম সেই কাজটুকু করা যেতে পারে। এখন আসুন, এই তীব্রদাহে আক্রান্ত হওয়া থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায়। প্রথমত এই গ্রীষ্মকালে বাংলাদেশে গত কয়েকদিনেও আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কিছু কিছু মানুষ মৃত্যুবরণ করেছেন। প্রথম পরামর্শ হচ্ছে খোলা জায়গায় কাজ না করা অথবা কম করা। ২ নম্বর হচ্ছে যদি কাজ করতেই হয় তাহলে মাথায় ছাতা ব্যবহার করা অথবা কিছুক্ষণ পরে পরে কাজের ফাঁকে ফাঁকে একটু ছায়া তলে এসে আশ্রয় নেওয়া, কিছুক্ষণ বিশ্রাম করা, পানি পান করা। এবং পানি পান করার ব্যাপারে আমি আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে সাধারণ যে পানি আছে সেটি পান না করে কোনো একটা লবণ জলের শরবত মিশিয়ে পান করা। এখন আরও একটু বলে রাখি, কেউ যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, যেমন ধরুন কারো উচ্চ রক্তচাপ আছে, কারো হার্টের ডিজিজ আছে, তাদের কিন্তু আবার লবণ জল পান করা, লবণযুক্ত পানি পান করা খারাপও হতে পারে। তো সেই ক্ষেত্রে আগে থেকেই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া যেতে পারে। এইভাবে একটা প্রতিরোধের একটা ব্যবস্থা নেওয়া যেতেই পারে। এবং আরেকটি কাজ আমি বিশেষভাবে বলতে চাই, কিছু মানুষ তো অবশ্যই গরমে কাজ করবেনই, যেমন যারা কৃষক বা শ্রমিক আছেন, তাদের কাজটি হচ্ছে খোলা মাঠে কাজ করা। তো যারা এইভাবে কাজে অভ্যস্ত তাদেরকে একটা অভিযোজনের মধ্যে নিয়ে আসা, আমরা আমাদের ভাষায় বলি অ্যাক্লাইমেটাইজেশন। কয়েক ঘন্টার জন্য বাইরে রেখে রেখে তাদেরকে ট্রেন্ড আপ করা। সপ্তাহ 10 দিন যদি এভাবে ট্রেন্ড আপ করা যায়, তাহলে তিনি অতিরিক্ত গরমের সাথে একটি নিজের সামঞ্জস্যপূর্ণ ব্যবহার তৈরি করতে পারেন, শরীর নিজস্ব কৌশলে এই অতিরিক্ত গরমকে মানিয়ে নিতেও পারেন। আর কাপড় পরা নিয়ে একটু বলবো যে আমরা শরীর থেকে যে ঘামটা বের হয়ে যায়, সেই ঘাম কিন্তু শরীরের অতিরিক্ত তাপকে বাইরে প্রবাহিত করে, একটি প্রক্রিয়ার মাধ্যমেই করে। এখন সবারই একটি ধারণা আছে যে সুতির কাপড় পরলে বোধহয় সেটি ভালো হয়। হ্যাঁ, আমরা সবাই সুতির কাপড় পরেই অভ্যস্ত, কেউ কেউ পলিস্টার পরি। তো দেখা গিয়েছে গবেষণায় যে সুতির কাপড়ের চাইতে পলিস্টারের কাপড়গুলো কিন্তু বেশি উপকারী এই গরম শরীর থেকে দূর করার জন্যে। এদেরকে ইংরেজিতে বলে একটি উইকিং একটা ক্যাপাবিলিটি, যেটা কাপড়ের ফাঁক দিয়ে বাষ্পীভূত হয়ে ঘামটা চলে যায় এবং গরমটা বের করে নিয়ে যায়। কাজেই শুধুমাত্র সুতির কাপড়ের উপরেই নির্ভরশীল হওয়ার দরকার নেই, আপনারা চাইলে পলিস্টার কাপড়ও পরতে পারেন, যেটি তাড়াতাড়ি শুকিয়েও যায় বটে। তাহলে মোদ্দা কথায় যেটি বলতে চাই, আমরা চেষ্টা করব গরমে আক্রান্ত হয়ে তীব্রভাবে যেন আমরা বিপদে না পড়ি, সেজন্যে প্রয়োজন না হলে আমরা বাইরে যাব না, এবং বাইরে যদিও যাই তাহলে আমরা ছাতা ব্যবহার করব। এবং যারা প্রতিদিনই কর্মঠ মানুষ, বাইরে কাজ করে অভ্যস্ত, তারা কিভাবে বাইরে টিকে থাকতে পারেন তার জন্য একটা অভিযোজন প্রক্রিয়া, যেটা আমি অ্যাক্লাইমেটাইজেশন বলছি, সেটাতে অভ্যস্ত হয়ে পড়বেন। তারপরে যদি কেউ আক্রান্ত হয়েই পড়েন তাহলে হাসপাতালে নিয়ে যেতেই হবে, সেখানে চিকিৎসকরা তাদের রোগীর প্রয়োজন মতো চিকিৎসা করবেন। আশা করি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।